প্রথমত যেখানে একেবারে ফ্যাক্ট যদি আমি বলি যে কিংস পার্টি গঠনের যে প্রক্রিয়া চলছে সেটাকে যদি বাস্তবে রূপ দিতে হয় তাহলে স্থানীয় সরকার নির্বাচন সরকারকে আগে করতেই হবে, এর কোনো বিকল্প নেই এবং সেই কাজই তারা করার চেষ্টা করছে। এবং এখানে যদি সরকার তারা যদি স্থানীয় সরকার নির্বাচনটি জাতীয় নির্বাচন আগে দিতে না পারে, আপনি ধরে নিতে পারেন যে কিংস পার্টি সফল হবে না এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট BNP সফল হবে এবং BNP র দয়ার উপর, করুণার উপর আগামী দিনে এই এখন যারা বড় বড় কথা বলছেন বা বিভিন্ন অনাসৃষ্টি তৈরি করছেন তাদেরকে নির্ভর করতে হবে এবং এটা রাজনীতিতে খুবই ঝুঁকিপূর্ণ এবং সরকার কোনো অবস্থাতেই সেই ঝুঁকির দিকে যেতে চাইবে না। ফলে এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে যা কিছু হচ্ছে কালক্ষেপণ হচ্ছে, যা কিছু বলা হচ্ছে ওর সঙ্গে হৃদয়ের মিল নেই, যা কিছু বলা হচ্ছে তার সঙ্গে মস্তিষ্কের মিল নেই এবং যে বডি ল্যাঙ্গুয়েজগুলো আমরা লক্ষ্য করছি, আপনি ধরুন এই যে যারা গেলেন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা গেলেন, মূল ব্যাপার হলো একটা নিজের দলের মধ্যেই আমরা ঐক্যমত্য করতে পারি না। একটা ইউনিয়ন কমিটি, একটা ওয়ার্ড কমিটি রাজনৈতিক দল ঐক্যমত্য করতে পারি না। সেখানে বাংলাদেশে একশো দেড়শো রাজনৈতিক দলকে ঐক্যমত্য করবেন, তাও আবার ডক্টর মোহাম্মদ ইউনূস, পূর্বের চাঁদ যদি পশ্চিম অস্ত যায়, এই কাজ কোনোদিন সম্ভব নয়। এইগুলো এক। দুই নম্বর হলো যে এই ধরনের আলাপ আলোচনা যখন ক্রাইসিস হয় কোনো একটা ব্যাপারে, if you ask any help from any body, সেগুলো সাধারণত রাউন্ড টেবিল আলোচনা হয়, গোল টেবিল আলোচনা হয়। ব্রিটিশ জামানাতে হয়েছে, পাকিস্তান জামানাতে হয়েছে, বঙ্গবন্ধুকে বের করে নিয়ে সেখানে গোল টেবিলে অনু মানে বসানো হয়েছে। কিন্তু এটা কিন্তু গোল টেবিল না, এখানে কিছু মানুষ তারা কর্তৃত্ববাদী নিয়ে একটা উঁচু মঞ্চ তৈরি করে সেই মঞ্চের উপর তারা বসেছেন এবং কিছু মানুষকে নিচে বসিয়ে রেখেছেন কিছু কথা বলার জন্য। এবং আরও অবাক করার ব্যাপার হলো যে যারা নিচে বসে আছেন তারা অতীতে মন্ত্রী ছিলেন, আগামীতে মন্ত্রী হবেন, এমনকি প্রধানমন্ত্রী হবেন, অথবা মন্ত্রী এমপি হবেন না কিন্তু তারা প্রধানমন্ত্রী হওয়ার উপযুক্ত। আর যারা মঞ্চে বসে আছেন তারা কখনোই মন্ত্রী ছিলেন না, রাজনীতি করেন না এবং আগামীতে কোনোদিন মন্ত্রী এমপি হতেও পারবেন না এবং একজন মন্ত্রী এমপির সামনে ঠিকমতো বসার মতো অবস্থা এখন তাদের হয়নি। তারা বসে বসে মাইকে বক্তব্য দিচ্ছিলেন আর বড় বড় রাজনীতিবিদরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের বক্তব্য পেশ করছিলেন। ভেরি ইনডিসেন্ট, খুবই খারাপ এই দৃষ্টান্ত। এই যে বডি ল্যাঙ্গুয়েজ, এই যে মন এবং মানসিকতা, এতে বোঝা যায় যে আসলে এখানে মূলত কোনো ঐক্যমত্যের জন্য এই ধরনের অনুষ্ঠান করা হয়নি। তারা যাই করুক না কেন এটার ফলাফল আলটিমেটলি আরো মতানৈক্য তৈরি করবে, বিভেদ এবং বিসংবাদ তৈরি করবে।
কিন্তু রনি ভাই, আপনারা কালক্ষেপণ কেন বলছেন? ধরেন এই সরকারটা তো গতানুগতিক তত্ত্বাবধায়ক সরকারের মতো না, মানে এর পেছনে একটা বড় ধরনের আত্মত্যাগ, একটা দীর্ঘদিনের সংগ্রাম BNP বা অন্য বিরোধী দলগুলোর যদি বলি, এবং এই ছাত্রদের যে সংগঠন তাদের বিশাল একটা ত্যাগও রয়েছে। ফলে ছয় মাস তো অনেক সময় আসলে।
আমরা তাদের ত্যাগ, এখানে একটা জাতির জন্য ছয় মিনিট অনেক গুরুত্বপূর্ণ সময়।
এমনকি ছয় সেকেন্ড অনেক গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের কারণে দেখা গেছিল যে একটা জাতি যদি ভুল সিদ্ধান্ত নেয় কখনো কখনো শত বছর পিছিয়ে যায়। তো একই অবস্থা দেখা যাচ্ছে যে এই সরকার সংস্কার করবে অনেক ভালো ভালো, যেগুলো BNP পারেনি, awamileague পারেনি, জাতীয় পার্টি পারেনি, জিয়াউর রহমান পারেনি, বঙ্গবন্ধু পারেনি, এরকম বড় বড় তারা সংস্কার করে বাংলাদেশকে মিশিয়ে দেয়, মানে যাকে বলে একটা নতুন নবযুগের দিকে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা খুশি। কিন্তু ব্যাপার হলো আপনি সেই কাজটি করতে পারবেন কি না তা তো গত ছয় মাস আমরা দেখেছি। যেখানে নুন আনতে পান্তা ফুরায়, এখানে যদি সুইচ চাপ দেয় উল্টো দিকে গিয়ে কোনো বাতি জ্বলে না, কেউ কারো কথা শুনে না। তো যেখানে একটা সরকার তাদের দৈনন্দিন কর্মকাণ্ডে গতি আনতে পারছে না, কমান্ড আনতে পারছে না, কোনো একটা জায়গাতে না অর্থনৈতিক সেক্টর, না আইন শৃঙ্খলা, না সামাজিক স্বস্তিবোধ, কিংবা মানুষের মধ্যে রাষ্ট্র সম্পর্কে যে বিশ্বাস থাকে, সম্ভ্রম থাকে, মর্যাদাবোধ থাকে, প্রায় প্রত্যেকটা জায়গাতে জাতীয় যে উৎপাদন, সেই উৎপাদনটা একেবারে মানে মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে গেছে। তো সেখানে সংস্কারটা এখন রীতিমতো বিরক্তিকর, গালাগালির বিষয় হয়ে গেছে। এগুলো শুনলে মেজাজ গরম হয়ে যায় যে আমার এখন আমাদের এই মুহূর্তে যে জিনিসটা আছে, আমরা সংস্কার বলেন যা কিছু বলেন, এমনকি একটা স্থানীয় সরকার নির্বাচন হবে, আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নির্বাচনে যাওয়া মানে একটা সুইসাইডাল এখানে একটা টেন্ডেন্সি। এর কারণ হলো একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভার নির্বাচন আমরা যারা করেছি, ভীষণ রকম একটা রক্তক্ষয়ী অবস্থা তৈরি হয়ে যায়, দুই পক্ষ নামদা নিয়ে নেমে যায়, পিস্তল নিয়ে নেমে যায়, মারামারিতে লাঠি সোটা নিয়ে হাজার হাজার মানুষ নেমে যায়। এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য, সেটা জাতীয় নির্বাচন হোক আর স্থানীয় নির্বাচন হোক, এই সরকার গত ছয় মাসে অনেক বিষয়গুলো তারা প্রমাণ করেছে, তারা কোনটা পারে না পারে না, কিন্তু সবচেয়ে যে জিনিসটা প্রমাণ করেছে সেটা হলো কোনো জিনিস তাদের সচিবালয়ের গেট নিয়ন্ত্রণ করতে পারে না। সচিবালয়ের গেট নিয়ন্ত্রণ করার জন্য তাদেরকে ছাত্রদের সহযোগিতা নিতে হয়, তাদেরকে সুপ্রিম কোর্ট নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী মোতায়েন করে রাখতে হয়। সে সুপ্রিম কোর্টে কোনোদিন ট্যাঙ্ক গেছে, আমার ওরা বলতে পারবে, ঢালি ভাইরা বলতে পারবে পাকিস্তান জামানাতে সুপ্রিম কোর্টে ট্যাঙ্ক গিয়ে দিচ্ছিল কিনা আমি জানি না। এখন গিয়ে দেখলাম সুপ্রিম কোর্টের চত্বরে এখন ট্যাঙ্ক পাহারা দিচ্ছে। It's very indecent, very indecent.
কিন্তু রনি ভাই, আপনার নিশ্চয়ই মনে আছে যে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি ছিলেন ওবায়দুল কাদের, যে awamileague ক্ষমতায় গেলে লাখ লাখ হাজার হাজার মানুষ মারা যাবে, দশ হাজার মানুষ মারা যাবে, সরকার তো বলে সেরকম পরিস্থিতি হয়নি।
প্রথমত এখানে সরকারের না না এটা
ফলে কাঙ্ক্ষিত বা প্রত্যাশার চেয়ে খারাপ কি হয়েছে পরিস্থিতি?
প্রথমত হলো যে সরকার এটার জন্য কোনো ধন্যবাদও পেতে পারে না, অধন্যবাদও পেতে পারে না। এর জন্য যদি ধন্যবাদ দিতে হয় দেশের আঠারো কোটি মানুষকে দিতে হবে, আঠারো কোটি মানুষকে দিতে হবে। এর কারণ হলো এই আঠারো কোটি মানুষ বিজয়ী। যারা বিজয়ী হয় তাদের মধ্যে প্রতিহিংসা থাকে না, তারা সবাই রাস্তায় নেমে এসেছিল। এমনকি আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিল, কারণ আওয়ামী লীগের সব মানুষ তো দুর্বৃত্ত না। আওয়ামী লীগের মধ্যে যে দুর্বৃত্ত শ্রেণী, তাদের অত্যাচারে আওয়ামী লীগের লোক মানে যাকে বলে বীতশ্রদ্ধ হয়ে গেছিল, তারাও কিন্তু অনেক রাস্তায় নেমে এসেছে। ফলে কি হলো, এই ঘটনার পরে তারা শুধুমাত্র সেই দুর্বৃত্তদের খুঁজছে, আওয়ামী লীগকে খুঁজেনি।
টকশোবাংলা।
যার জন্য যে স্বপ্রণোদিতভাবে একটা বিপ্লবের পরে স্বপ্রণোদিতভাবে যে যার স্থানের দায়িত্ব কর্তব্য বুঝে নিয়েছে, এবং ওই পরিবেশটা এই সরকারের জন্য খুবই খারাপ যে ওই পরিবেশটা সরকার কন্টিনিউ করতে পারেনি, রাখতে পারেনি।
জি, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি স্পষ্ট করেছেন যে জুলাই সনদের উপর নির্ভর করছে নির্বাচন। জুলাই সবাই মিলে এই ঐক্যমতের ভিত্তিতে একটা সনদ হবে, সেখানে সম্ভবত সব রাজনৈতিক দলগুলো সিগনেচার টিগনেচার করে একটা সনদের মতো থাকবে এবং ওইটার বিষয়ে যদি তারা একমত হন যে এটা কতদিন লাগবে তারপরে, যদিও ডিসেম্বরের নির্বাচনের বিষয়ে এখন পর্যন্ত নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, এটা কি খানিকটা আহ কোনো দ্বন্দ্ব দেখেন কথাবার্তায়
হ্যাঁ, কথাবার্তা দ্বন্দ্ব দেখে প্রথমত এখানে প্রেস সচিব যিনি রয়েছেন উনি তো মূলত সরকারের মুখপাত্র হিসেবে এখন কথা বলছেন। অতীতে আমরা
সরকারের বা প্রধান উপদেষ্টা?
উনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, কিন্তু অ্যাজ এ হোল তার অ্যাক্টিভিটিসে মনে হচ্ছে যে হোল গভর্নমেন্টের তিনি মুখ্য মানে কথক, মুখপাত্র। এর আগে অনেকে কথাবার্তা বলতেন, আসিফ নজরুল সাহেব বলতেন, বা অন্য উপদেষ্টারা বলতেন, হ্যাঁ হ্যাঁ বলতেন, বা অন্যান্য উপদেষ্টারা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলতেন, সবার মুখে তালা লেগে গেছে, অটোমেটিক তালা লেগে গেছে।
সৈয়দ রিজওয়ানা হাসান বলতেন,
এখন এই ভদ্রলোক কথাবার্তা বলছেন, ফলে তার কথা মানে সিঙ্গুলার নাম্বার নয়, তার কথা যে কম্বাইন্ড ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ক্যাবিনেটের কথা বাস্তবতা।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সব সময়।
যে শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে ধরেন মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের প্রেক্ষাপট, পরিস্থিতি এবং যারা ঘোষণা করেছে তারা প্লেস এবং যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী এখন এই জুলাই আগস্ট বিপ্লবের পরে যারা এই ঘোষণাপত্র দিবেন তারা কি কখনো কেউ বিপ্লবে ছিলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ছিলেন? ওই অন্য কেউ ছিলেন? ছিলেন না। আচ্ছা, এরপরে কোনটা,
আসিফ নাহিদ মাহফুজ তো ছিলেন, আমাদের তিনজন যে ছাত্র উপদেষ্টা তারা তো ছিলেন।
তারা তিনজন ছিলেন, কিন্তু এত
ইউনূসের ছাত্রদের পিটাবে BNP. টকশো বাংলা।